আজকে রাস পূর্ণিমার বিশেষ পুজো এবং মঞ্চে ভগবানের অবস্থান, কালকেও যথারীতি তাই। পরশু শান্তিপুরের ইতিহাস প্রসিদ্ধ ভাঙা রাস, সেই ভাঙা রাসে এই বাড়িও সামিল হয়। এবং চতুর্থ দিন হচ্ছে কুঞ্জভঙ্গ, অর্থাৎ রাসের যে কুঞ্জ নির্মাণ করা হয় সেই ঠাকুর নাচানো বা কুঞ্জভঙ্গের মধ্যে দিয়ে রাস উৎসবের শুভ পরিসমাপ্তি ঘটে।
শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর যেটি বাসস্থান ছিল, সেখানেও শ্রী শ্রী শ্যামসুন্দরজির বিগ্রহ এবং তার রাসযাত্রা উপলক্ষে তার যে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর যে বাড়ি অর্থাৎ নিবাস ছিল যেটি, সেখানে আমরা এসে পৌঁছলাম। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর যে বাটিতে বাস করতেন সেই বাটিতে আমরা এসেছি। এখানে শ্যামসুন্দরজির যে বিগ্রহ আছে, সে বিগ্রহের যে রাসযাত্রা সেটির জন্য আমরা সেই প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আমরা সেই বিগ্রহ আপনাদের দর্শন করাচ্ছি এখন। এই বংশেরই একজন উত্তরাধিকার শ্রী ব্রজকিশোর অধিকারী মহাশয়, তার মুখ থেকে আমরা পরে শুনে নেব এই বংশের ইতিহাস, এই বিগ্রহের ইতিহাস এবং শান্তিপুরের রাসযাত্রার যে ইতিহাস। শ্রী অদ্বৈত আচার্যের দশম পুরুষ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর পূজিত আরাধ্য শ্রী শ্যামসুন্দরজির বিগ্রহ আপনারা দর্শন করছেন। আজকে এই রাসযাত্রার পূর্ণ লগ্নে ভগবানের এটি রাসমঞ্চ, মন্দির দালানে তার মঞ্চ প্রস্তুত হয়েছে।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর যে আদি নিবাস সেখানে, এবং তার বিগ্রহ আপনাদের আমরা পরিদর্শন করাচ্ছি। তো এই সম্বন্ধে এই বংশের যিনি উত্তরাধিকার আছেন
ব্রজকিশোর গোস্বামী,
ব্রজকিশোর গোস্বামী মহাশয়, তার থেকে আমরা জেনে নিচ্ছি এই পুজো এবং এই বিগ্রহ এবং এই মন্দির সম্বন্ধে।
অদ্বৈত আচার্যের পৌত্র দেবকীনন্দন গোস্বামী কর্তৃক এই বাড়ির প্রতিষ্ঠা এবং শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউ বিগ্রহের প্রতিষ্ঠা। কথিত আছে এই প্রতিষ্ঠা কার্যে পৌরোহিত্য করেছিলেন স্বয়ং অদ্বৈত আচার্য। তারপর থেকে প্রায় সাড়ে চারশো বছর ধরে আমরা প্রত্যেক বছরই রাস উৎসব করে চলেছি। রাস উৎসব মূলত বিগ্রহ বাড়ির চার দিনের। আজকে রাস পূর্ণিমার বিশেষ পুজো এবং মঞ্চে ভগবানের অবস্থান, কালকেও যথারীতি তাই। পরশু শান্তিপুরের ইতিহাস প্রসিদ্ধ ভাঙা রাস, সেই ভাঙা রাসে এই বাড়িও সামিল হয়। এবং চতুর্থ দিন হচ্ছে কুঞ্জভঙ্গ, অর্থাৎ রাসের যে কুঞ্জ নির্মাণ করা হয় সেই ঠাকুর নাচানো বা কুঞ্জভঙ্গের মধ্যে দিয়ে রাস উৎসবের শুভ পরিসমাপ্তি ঘটে। এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন অদ্বৈত প্রভুর দশম পুরুষ হিসাবে ভারত বিখ্যাত সাধক মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী, যাকে রামদাস কাঠিয়া বাবা বলেছিলেন মে কভি ঝুটা নেহি বোলা, তিনও মিলাকে বিজয় কৃষ্ণ হুয়া। ভোলাগিরি মহারাজের মতো সাধক বলেছিলেন মেরা সাক্ষাৎ আশুতোষ হয়ে। তৈলঙ্গ স্বামী বলেছিলেন ইনি সমাধির যে অবস্থায় আছেন মানবদেহে এর চেয়ে উচ্চ অবস্থা খুবই বিরল। ব্রাহ্ম সমাজের প্রচার, সেখানে অঘোর গুপ্ত কেশব সেনের সঙ্গে যুগলবন্দিতে ওনার প্রচার এবং পরবর্তীকালে পুনরায় আবার বৈষ্ণব ধর্মে ফেরত আসা এবং ভারতবর্ষের আধ্যাত্ম চিন্তা এবং স্বাধীনতা সংগ্রামেও মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর অপার অবদান রয়েছে। ভারতের বুকে প্রথম স্ট্রিট কর্নার যিনি করেছিলেন মেডিকেল কলেজ, তৎকালীন সময় ক্যাম্বেল হসপিটালের ছাত্র মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী, এবং পরবর্তীকালে বিপিনচন্দ্র পাল তার শিষ্যত্ব গ্রহণ করেন এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসেও বিপিনচন্দ্র পাল আলাদা অবদান রেখেছিলেন তার গুরুজিকে মধ্যেই, অর্থাৎ মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর দ্বারা প্রভাবিত হয়। এটাই এই বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে বললাম।
ধন্যবাদ।
Shantipur থানার সামনে এবারে আমরা এসে উপস্থিত হয়েছি। থানার বিপরীতে যে সুবিশাল প্রাঙ্গণ আছে, সেই প্রাঙ্গণে Shantipur থানা রাস কমিটির যে এবারের যে রাস উৎসব, সেই রাস উৎসব দেখবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। তাদের মণ্ডপটি তৈরি হয়েছে গুজরাটের অক্ষরধাম মন্দিরের আদলে। Shantipur শহরের এটি সম্ভবত সবথেকে বড় বাজেটের সার্বজনীন রাস উৎসব। যে রাস উৎসবে আপনারা দেখুন শ্রীকৃষ্ণের বাল্যকাল, তার কৈশোর, তার যৌবনের তার বিভিন্ন লীলা, সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে সমস্ত প্রাঙ্গণ জুড়ে। অদ্ভুত একটা মায়াবী পরিবেশ। যদিও আমরা সেখানে দিনের বেলা গেছিলাম, রাত্রির বেলা এই অনুষ্ঠান যদি আপনারা দেখেন, এই উপস্থাপনা সত্যি আপনাদের মন কেড়ে নেবে। এক মায়াবী পরিবেশ, সেই পরিবেশে ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনের নানা ছোট ছোট ঘটনাবলীকে মডেলের আকারে তুলে ধরা হয়েছে। আমরা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি, আপনারাও উপভোগ করবেন। এই মণ্ডপের ভেতরের দিকটা যখন দেখবেন, দেখবেন ওখানে গৌতম বুদ্ধের যে জীবনী, সেই জীবনীর বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে। ভগবান বিষ্ণু ঢুকতেই আপনাদের নজরে পড়বে মণ্ডপের ভেতরের যে নাট মণ্ডপ যেটা, সেখানে আপনারা দেখতে পাবেন যে গৌতম বুদ্ধর বোধিসত্ত্ব লাভের মুহূর্ত, অর্থাৎ সুজাতার হাত থেকে পরমান্ন গ্রহণ করছেন গৌতম বুদ্ধ, সেই গল্প সেখানেও তাদের মণ্ডপের গায়ে খোদাই করা হয়েছে। এরকম বিভিন্ন ঘটনাবলী, অর্থাৎ যে গৌতম বুদ্ধের জীবনের যে ঘটনাগুলো, সেগুলো ওখানে তুলে ধরা হয়েছে। এছাড়া একদম ওনাদের যেটা রাসমঞ্চ, সেখানে গোপিনীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরাধিকাকে সঙ্গে নিয়ে যে রাসলীলা করছেন তার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। খুব মনোরম একটা উপস্থাপন। Shantipur এর সর্ববৃহৎ সার্বজনীন যে কটি রাস কমিটি আছে, তার মধ্যে যদি সেরার তালিকা বাছতে চান তাহলে অবশ্যই এই থানা সংলগ্ন যে রাস কমিটি আছে সেটিকেই আপনার সেরা বলে মনে হবে। তো আসুন আমরা সেই মণ্ডপ ঘুরে ঘুরে উপভোগ করি। শান্তিপুরে বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ির রাস উৎসব দেখে আমরা এসে পৌঁছেছি খাঁপাড়ার সুস্মিত স্মৃতি সংঘের রাসমঞ্চ প্রাঙ্গণে। এটি একটি সার্বজনীন রাস প্রাঙ্গণ। এখানে আপনারা দেখুন এনাদের এবারে যে থিম, পুতুল নাচের ইতিকথা। গোটা নদিয়া জেলা জুড়ে আমরা শিল্পের একটা ছোঁয়া আমরা আমাদের সমাজ জীবনে সর্বত্রই পেয়ে থাকি, বিশেষত বাংলার সমাজ জীবনে।
সেখানে মৃৎশিল্প থেকে বস্ত্রশিল্প থেকে সব রকম সূচি শিল্প, সমস্ত ক্ষেত্রেই তাদের একটা প্রভাব দেখা যায় নদিয়া জেলার মানুষের হস্তশিল্পের কাজের। তো এখানেও আমরা সেই জিনিসটাই লক্ষ্য করছি। পুরো মণ্ডপটি জুড়ে বিভিন্ন আকারের আকৃতির পুতুল, সাথে সাথে গ্রাম বাংলার যে জীবন, সেখানে দেখুন ধানের গোলা, সেখানে দেখুন লক্ষ্মী পেঁচা, সেখানে দেখতে পাবেন লক্ষ্মীর যে ঝাঁপি হয় অর্থাৎ কৌটো, সব কিছুই গ্রাম বাংলার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেগুলোই বিভিন্ন পুতুলের মারফত তুলে ধরা হচ্ছে। এবং যে প্রতিমা অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং রাধামায়ের যে যুগল মূর্তি, যেটি তাদের রাসমঞ্চ হিসাবে তারা উপস্থাপন করেছেন, সেখানেও দেখুন একইভাবে সেখানেও সুতো দিয়ে প্রতিমাগুলোকে একটা পুতুল নাচের যে ভঙ্গিমা, অর্থাৎ পুতুল যেভাবে নাচানো হয় সুতো দিয়ে, ঠিক সেই ভঙ্গিমায় সমস্ত কিছু উপস্থাপন করা হয়েছে। ছোট্ট নিখুঁত কাজের একটি রাসমণ্ডপ। আপনারা খাঁপুকুর সুস্মিত সংঘের এই পুজো মণ্ডপ শান্তিপুরে আসলে আপনারা দর্শন করতে পারবেন।